নভেম্বরে বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরাজিত এমপি করে কালীঘাটে পাঠাতে চান এবং খুবই কনফিডেন্সের সঙ্গে বলেছিলেন। তিনি আজকে বলছেন যে nawsad siddiqui ISF এর জন্য, ISF নওশাদ সিদ্দিকীর জন্য নয়, তাই দলের সিদ্ধান্ত তিনি শিরোধার্য করেছেন। আমি একটু শুভময়দার কাছে আসি। শুভময়দা, তো যতটা গর্জালেন nawsad siddiqui, বর্ষালেন না, আপনি এটাকে কিভাবে দেখছেন? এবং যেখানে আমরা দেখি যে যদি যে কারণে বিজেপির এত উৎসাহ ছিল, যদি আমরা ভোট পার্সেন্টেজ দেখি তাহলে আমরা দেখব যে সংখ্যালঘু ভোট Diamond Harbor কেন্দ্রে 44% এবং বিজেপি শিবির ঠিকই ISF এখনও প্রার্থী দিচ্ছে, কিন্তু এটা বলার অপেক্ষা রাখে না, নিশ্চয়ই মজনু লস্কর তিনি যথেষ্ট লড়াকু প্রার্থী হবেন, তার সম্পর্কে এখনই কোনো রকম আমাদের অ্যাসেসমেন্টে যাওয়া সেটা একেবারেই সাংবাদিকতার যাবতীয় যে শিক্ষা সেটার পরিপন্থী। আমরা জানি না, হয়তো তিনি নওশাদ সিদ্দিকীর মতোই লড়াকু হবেন বা নওশাদ সিদ্দিকীর থেকেও বেশি লড়াকু হবেন, কিন্তু আমি সেটা বাইরে রেখে বলছি যে nawsad siddiqui দাঁড়ালে এই 44%-এর একটা অংশে তিনি ভাগ বসাতে পারেন এরকম, এবং সেটা ইকুয়েশনটা বদলে দিতে পারে, ভোটের অঙ্কটা বদলে দিতে পারে, এরকম একটা অ্যাপ্রিহেনশন ছিল।
দেখুন, মূল যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে একটি কথা কিন্তু সাধারণভাবে যারা রাজনীতি বিশ্লেষণ করেন তারা খুব একটা বিশ্বাস করতে চাইবেন না যে উনি প্রার্থী হতে চাইছিলেন এবং ISF গভীর একটা সিদ্ধান্ত নিয়ে, মানে মোটের ওপর তো মনে হচ্ছিল যে ISF এর যে আলোচনা সেটা তো একেবারে সেই বামপন্থীদের পলিট ব্যুরোর মতো আর কি, দিল্লিতে বসে গম্ভীর মুখে আলোচনা টালোচনা করে ওনাকে প্রার্থী হতে দেননি, ওনার খুবই মনোকষ্ট হয়েছে। এই জায়গাটা আমার মনে হয় রাজনীতির ক্ষেত্রে খুব একটা বিশ্লেষণের জায়গায় নেই, এটা বিশ্বাস করা শক্ত। দ্বিতীয়, nawsad siddiqui কাদের কাদের হতাশ করলেন। তিনি হতাশ করলেন একদিকে তৃণমূল বিরোধী পশ্চিমবঙ্গের মানুষদের, যারা মনে করেছিলেন যে ডায়মন্ড হারবারে অভিষেক বাবুর বিরুদ্ধে তিনি একটা কড়া লড়াই দেবেন, আর তিনি হতাশ করলেন পশ্চিমবঙ্গের বিজেপি বিরোধী মানুষদের, কারণ তিনি যেভাবে প্রার্থী দিয়েছেন তাতে খুব স্বাভাবিকভাবেই সহজ যে ভোট কাটাকাটির অঙ্ক, তাতে অন্যান্য সব আসনে বিজেপির সুবিধে হওয়ার কথা। ফলে যে তৃতীয় জোট, যারা ব্রিগেডে একসময় কে মাইকে কথা বলবে, কে মাইক কেড়ে নেবে, এইভাবে নৌশাদ সিদ্দিকীর যে মূল্যটি তৈরি করেছিলেন 2021 থেকে, সেই মূল্য সিপিএম এবং কংগ্রেস জোটকে অন্তত কিছুটা চোকাতে হলো। অবশ্যই আপনি যে কথা সঠিক বলেছেন যে রাজনীতি তো সম্ভাবনার শিল্প, ফলে আগামী দিনে হয়তো দেখা যেতে পারে যে ISF লড়াই করে সিপিএম কংগ্রেসের চেয়ে পশ্চিমবঙ্গে বেশি ভোট পেয়ে গেল, কোথাও তৃণমূলকে কোথাও বিজেপিকে হারিয়ে দিল, এর একটা সম্ভাবনা আছে। কিন্তু স্বাভাবিকভাবে সেই সম্ভাবনা এতটাই কম যে আমাদের পক্ষে সেটাকে মেনে নেওয়া এই মুহূর্তে শক্ত। ফলে যে আশার বার্তা বিজেপি এবং তৃণমূল বিরোধী মানুষদের nawsad siddiqui দিয়েছিলেন, এটা তো দোষের কিছু নয়, গণতান্ত্রিক একটা দেশ, বিভিন্ন রাজনৈতিক দল লড়াই করবে। তারপর দেখা যাচ্ছে যে ঠিক যেভাবে যাদবপুরে, যেভাবে শ্রীরামপুরে তারা প্রার্থী দিচ্ছেন, এবং সত্যি তো যাদবপুরের মধ্যে একটি কেন্দ্রে তাদের বিধানসভায় প্রচুর ভোট আছে। এখন এই ভোটগুলো বামপন্থী বা কংগ্রেসের ভোট কিনা সেটা জানা যাবে এই লোকসভা নির্বাচনের পর। ফলে বামপন্থীরা, বিশেষ করে বামপন্থীরা, কংগ্রেসকে দোষ দিয়ে লাভ নেই, কারণ কংগ্রেস তো সেভাবে ISF এর সঙ্গে যায়নি। বামপন্থীরা এই রাজনৈতিক দলটিকে জায়গায় পৌঁছে দিয়েছেন, তার জন্য তাদের আজকে হাত কামড়াতেই হবে এবং তারা আগামী দিনে কিভাবে আবার এগোবেন, আবার ISF এর সঙ্গে কথাবার্তা বলে তাদের সঙ্গে জোট করতে পারেন কিনা। কিন্তু ISF এর মতো একটি রাজনৈতিক দল, তাদের রোলটা কিন্তু আসাউদ্দিন ওয়াইসির মতোই হবে, তার থেকে আলাদা কিছু নয়। অর্থাৎ ভোট কেটে তারা বিজেপির সুবিধে করবে এবং যে জায়গায় তারা কারুর বিরুদ্ধে, এক্ষেত্রে যেমন কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে বা হয়তো হায়দ্রাবাদে কংগ্রেসের বিরুদ্ধে তারা যে লড়াইয়ের কথা বলছে, সেই লড়াইয়ের জায়গাতেও তাদের যে আত্মবিশ্বাস বা তারা সত্যি লড়াই করতে চাইছেন কিনা, নাকি তারা বাকি দলগুলোর কাছ থেকে নিজেদের মূল্যটা বাড়িয়ে নিতে চাইছেন, এই ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষিতে এটা পরিষ্কার নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.